আসসালামু আলাইকুম everyone, welcome back to our new page.
এবারে নিউ ভ্লগ বলা হবে না, কারণ আমাদের আগের পেজটা সামহাও হ্যাক হয়ে গেছে। একটা ইন্ডিয়ান হ্যাকার, খুব ভালো মানেরই হ্যাকার, সে খুব সুন্দরভাবে আমাদের আইডি মানে পেজটা হ্যাক করে ফেলছে।
জানি না কেন কেউ এত ছোট একটা পেজ হ্যাক করবে, অ্যান্ড হ্যাক করার পরে ও হচ্ছে যে কি অনেক বড় একটা অ্যামাউন্ট আমাদের থেকে দাবি করতেছে, যেটা পুরো ইউজলেস তাকে দেওয়া। সো আমরা ডিসাইড করছি যে একটা নিউ পেজ ওপেন করব। এটা আমাদের নিউ পেজের ফার্স্ট ভিডিও, ভ্লগ না ভিডিও। আশা করি আমাদের যারা পুরান ফলোয়ার্স আছেন, যারা অলরেডি আমাদেরকে নক করছেন, তারা হচ্ছে যে এখন আমাদের এই নিউ পেজটাতে সাপোর্ট করবেন অ্যান্ড ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
And we are grateful to have such a beautiful and এত সাপোর্টিং একটা ফলোয়ার বা এত মানে এতগুলো ফলোয়ার যারা আমাদেরকে মনে করতেছে অ্যান্ড আমাদের নতুন পেজটা খুঁজতেছে বা পুরান পেজটা খুঁজে নতুন পেজটাতে চলে এসে নক দিচ্ছে যে আগের পেজটা কি হলো। সবাইকে আসলে এক্সপ্লেন করতে পারছি না, তার জন্য এই ভিডিওটা দেয়া। যদি আমাদের আগের ফলোয়ারদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে থাকে, সো হোপফুলি আপনারা এই পেজটাতে আমাদের ফলো দিয়ে রাখবেন। এখন থেকে হয়তো এখানেই আমাদের কন্টেন্ট আপলোড হবে, যদি কন্টেন্ট করি। আমরা আসলে মানে মানসিকভাবে অনেক ভেঙে পড়ছি।
ভেঙে পড়ছি, হ্যাঁ।
আমাদের অনেক দিনের মানে পেজটা ছোট হলেও আমাদের অনেক দিনের এফোর্ট ছিল এটার পিছনে, অনেক এফোর্ট ছিল, অনেক দিনের অপেক্ষা ছিল। কিছু বলার নাই আসলে, আমরা টোটালি মানে মানসিকভাবে ভেঙে পড়ছি। তো কন্টেন্ট হয়তো আসবে, একটু লেট হবে, বাট আপনারা একটু সাপোর্ট করবেন আর একটু ফলো দিয়ে রাখেন, হোপফুলি কন্টেন্ট আসবে। আর
আর আমরা চেষ্টা করছি আমাদের পুরান পেজটা ফিরে পাওয়ার। যদি ফিরে পাওয়া মানে ফিরে পেয়ে যাই তাহলে তো আর কোনো কথাই নাই। আর যদি একান্তই ফিরে না পাই তাহলে আমাদের কন্টেন্টগুলো হয়তো আমি নিউ পেজে আপলোড করব, বাট একটু সময় নিয়ে আর কি, প্রসেস করতে এখনও টাইম লাগছে। That's it.
এটাই।
Thank you all.
আল্লাহ হাফেজ।